আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভাই ভাই স্টিল থেকে আমি আসিফ হোসেন। তো আপনাদের জন্য কিন্তু নতুন ভিডিও নিয়ে আসলাম। তো নতুন এই ভিডিওটি হচ্ছে আপনাদের জন্যই, যে যেখান থেকে নিতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো কেউ না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তো অনেক সুন্দর হবে। তো অনেক সুন্দর কালেকশন আলমারি নিয়ে আসলাম, দুইটা আলমারি। তো কালার অনেক কালেকশন আছে আমাদের কাছে। তো এই ভিডিওর মাধ্যমে দুইটা কালেকশন দেখাবো। তো একটি হচ্ছে আপনার তিন দরজা আলমারি, একটি হচ্ছে আপনার দু দরজা আলমারি। তো যে যে যেখান থেকে দেখছেন, তো সরাসরি ভিডিওর মাধ্যমে চলে যাব আমরা। তো এই কালার ফিনিশিংগুলো কিন্তু অনেক নিখুঁতভাবে ডিজাইন দরজা আছে, কিন্তু চারটা লক আছে। তো এখানে আপনার যে কোনোভাবে যে কোনো ডিজাইনের আলমারি তৈরি করে নিতে পারবেন। তো আপনাদের জন্য কিন্তু চোরা পকেট বা সম্পূর্ণ অনেক পদে লক সিস্টেম করে দেওয়া হচ্ছে। তো এই আলমারিটা হচ্ছে আপনার সিন্দুক সিস্টেম।
আলাইকুম ভিউয়ার্স, ভাই ভাই স্টিল থেকে আমি আসিফ আহসান আবার আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেলাম। তো আজকে আনকমন একটা আলমারি দেখাবো। তো এই আলমারিটা দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো এটা আপনি দেখেন, এটা কিন্তু আপনার হচ্ছে বড় আলমারি, পাশে হচ্ছে আপনার সাড়ে তিন ফিট, উচ্চতা হচ্ছে পৌনে সাত ফিট, ঠিক আছে। এটার ভিতরে কিন্তু আকর্ষণীয় একটা ডিজাইন আছে, দেখেন ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর করে করা হয়েছে, ঠিক আছে। এখানে কিন্তু আপনি পাঁচ ফিট একটা গ্লাস পাচ্ছেন। তো এটা আপনার উপর থেকে নিচ পর্যন্ত দেখতে পাচ্ছেন। আমার পিছনে আরেকটা আলমারি আছে কাঠ কালার, ওটা পরে দেখে দিব আমি। তো এটা আপনার সাইডে হচ্ছে হোয়াইট কালার আর সামনে হচ্ছে আপনার রানী গোলাপি কালার। তো এটা আপনার কিন্তু অনেক স্পেস আছে ভিতরে, আমি খোলায় দেখাই। এটার ভিতরে কিন্তু চারটা লক আছে, প্রথমত দেখাই যে চারটা লক, একটা লক আছে প্রথমত দেখাই যে চারটা লক। তো এখানে কিন্তু আপনার একটা ই পাচ্ছেন, এখানে আপনার চারটা ডাবল চাবি পাচ্ছেন, ঠিক আছে। এটা কিন্তু ডাবল লক হবে, এই দুইটা হচ্ছে এক পরে, এই দুইটা এক পরে। এখানে আরেকটা ছোট চাবি হচ্ছে, এটা আপনার হচ্ছে এই সাইডে, আর এখানে হচ্ছে চারটা লকের চাবি, ঠিক আছে। তো এটার ভিতরে কিন্তু ওইরকম আকর্ষণীয় কোনো ডিজাইন নাই। ডিজাইনটা হচ্ছে ভাইয়া, এক ভাইয়া আমাকে অর্ডার করেছে অনলাইনে থেকে, তো সেই অনুযায়ী কিন্তু আমি কাজ করে দিয়েছি, ঠিক আছে। তো এখানে কিন্তু আকর্ষণীয় একটা ডিজাইন আছে চূড়া পকেট, ঠিক আছে। এখানে কিন্তু একটা লক সিস্টেম আছে, যদি কেউ চান অন্য কোনোভাবে অন্য কোনো ডিজাইন নিতে, আমি কিন্তু অবশ্যই তৈরি করে দিতে পারবো আমার নিজস্ব ফ্যাক্টরি থেকে, ঠিক আছে। এখানে কিন্তু প্রত্যেকটা ড্রয়ারের ভিতরে এখানে কিন্তু মুখ পান লাগিয়ে দেওয়া হয়েছে তালার সাথে, এটার ভিতরেও। তো দুই সাইডে কিন্তু দুইটা চোরা পকেট আছে, এখানে একটা এটা খুললে, তো এখানে একটা এটা খুললে, ঠিক আছে। তো এটা কিন্তু আপনার আলগা সেলফ, এটা যদি আপনি কেউ খোলায় রাখতে চান তো খোলায় রাখতে পারবেন, নিচে এখানে কম্বল রাখার জন্য বড় স্পেস থাকবে আর কি। তো এখানে কিন্তু মোট পাঁচটা স্পেস আছে। তো আপনার যদি চান কেউ এটা আপনার হচ্ছে বিশ বাইশ গেজ দিয়ে করা, সম্পূর্ণ বিশ বাইশ গেজ শীট করা, নিচেটা হচ্ছে আপনার আঠারো গেজ। তো এই আলমারিটা যদি কেউ নিতে চান তাহলে তার জন্য শুধু অনলি এটার দাম পড়বে হচ্ছে আপনার আঠাশ হাজার টাকা। আঠাশ হাজার টাকা করলে হলে কিন্তু এটা নিতে পারবেন। তো আঠাশ হাজার টাকা এই আলমারিটা আপনার কিন্তু অনেক মজবুত, অনেক হেভি। তো আমি সিঙ্গেলে ভিডিও করতেছি দেখে আপনার মানে দেখাইতে পারছি না সম্পূর্ণ। তো যদি কেউ নিতে চান এই আলমারিটা পড়বে অনলি আঠাশ হাজার টাকা। আঠাশ হাজার টাকা হলে কিন্তু আমার কাছে নিতে পারবেন। তো এটা কিন্তু অনেক হেভি আলমারি। তো নেক্সটে যে আলমারিটা দেখাবো ওটা অবশ্যই দেখবেন।
তো ভিউয়ার্স, নেক্সটে এই আলমারিটা আপনারা দেখেন। তো এই আলমারিটা কিন্তু অনেক আকর্ষণীয় একটা আলমারি, ঠিক আছে। তো এখানে কিন্তু আপনার তিন দরজার আলমারি। তা কালারটা কিন্তু আমার অরিজিনাল ক্যামেরা আসতেছে না, এটা কিন্তু অরিজিনাল কালার, ঠিক আছে। এটা কিন্তু আপনার ফাইবার কালার বলি। তো এটা আপনার ভিতরটা আমি খোলাই দেখাই। এটা প্রথমত সাইজটা বলে দিই, এদিকে হচ্ছে পাঁচ ফিট, উচ্চতা হচ্ছে সাড়ে ছয় ফিট, আর স্পেসটা হচ্ছে আপনার বাইশ ইঞ্চি, ঠিক আছে। স্পেসটা হচ্ছে বাইশ ইঞ্চি। কালারটা কিন্তু অনেক সুন্দর করে করা হয়েছে। তো আমার ক্যামেরায় আসতেছে না এই লাইটের কারণে, লাইটের এখানে আবসা পড়তেছে। তো আপনার এখানে আপনার আমি খোলায় দেখাই প্রত্যেকটা, এখানে কিন্তু চারটা লক, চারটা লক, এখানে কিন্তু আপনার অনেক সুন্দর করে চারটা লক করা হয়েছে, অনেক হেভি লক। ভিতরে কিন্তু আপনার এখানে কিন্তু ডয়ের হ্যান্ডেলগুলো সব কিছু কিন্তু অনেক আধুনিক, ঠিক আছে। তো এখানেও কিন্তু আপনার স্পেস আছে, এটা খোলায় রাখতে পারবেন, তো খোলায় আপনি বড় করতে পারবেন। তো এখানে কিন্তু আপনার একটা আকর্ষণীয় চোরা পকেট আছে, ঠিক আছে। তো এটা কিন্তু অনেক স্পেশালি। তো এখানে কিন্তু দুইটা চোরা পকেটের সাইড আছে, ঠিক আছে। এটা লক সিস্টেম আছে কিন্তু এখানে প্রত্যেকটা ডয়ারের সাথে কিন্তু লক আছে। আর এখানে আপনার হ্যাঙ্গার সিস্টেম রাখা হয়েছে বড় স্পেস করে, যদি কারো লাগে যে এখানে আরেকটা তাক দিয়ে নেবেন, তো সেটা কিন্তু দিয়ে দিয়ে যাবে, ঠিক আছে। মোট চারটা থাক হচ্ছে এখানে। তো আপনারা যদি চান আরও কোনো মানে ডিজাইন ডিজাইন করে দিয়ে দেবে, অবশ্যই ডিজাইন কিন্তু করে দেওয়া যাবে। এটা হচ্ছে আপনার আলমারিটা। আমি তো নেক্সটে যে সাইডটা দেখাবো, এই সাইডটার ভিতরে কিন্তু এই তালাগুলো হ্যান্ডেলগুলো কিন্তু ভাইয়া অনেক মজবুত, অনেক মজবুত। তো এটার ভিতরে আপনার দেখাচ্ছি। তো এখানে কিন্তু একটা সিন্দুক আছে, আপনি দেখেন অনেক আকর্ষণ সিন্দুকটা। সিন্দুকটার ভিতরে কিন্তু আপনার অনেক একটা ডাইভিং লক দেওয়া হয়েছে, এখানে কিন্তু লকার আছে, ঠিক আছে। সম্পূর্ণই কিন্তু অনেক মজবুত, ঠিক আছে। এখানে আপনি নিচে দুইটা খোপ পাচ্ছেন, উপরে দুইটা খোপ পাচ্ছেন, ঠিক আছে। তো এখানে প্রত্যেকটার সাথে কিন্তু তালা চাবি আছে, লক আছে। তো এটার ভিতরেও কিন্তু অনেক সুন্দর, এটার ভিতরে কিন্তু দুই সাইডে দুটা চোরা পকেট আছে। নিচে কিন্তু এই ডয়ারটা খুললে আপনি ভিতরে একটা চোরা পকেট পাবেন, আমি দেখাই দিই। এটার ভিতরে কিন্তু একটা চোরা পকেট পাচ্ছেন, দুই সাইডে দুইটা চোরা পকেট পাচ্ছেন, ঠিক আছে। তো এই আলমারিটার আপনার এই চাবিগুলা দেখেন, কতগুলা চাবি, সম্পূর্ণ চাবি কিন্তু আপনার পিতলের চাবি, ঠিক আছে। বড় বড় চাবি, সিন্ধুকের একটা, তো এখানকার একটা, এখানে কিন্তু প্রত্যেকটার সাথে চারটে করে চাবি, আর ডয়ারে শুধু দুইটা করে চাবি থাকে। তো এখানে এখানের একটা মোট বারোটা চাবি আছে শুধু এই তিনটা পাল্লার জন্য, ঠিক আছে। আর সিন্ধুকের জন্য মোট বারোটা চাবি আছে। তো এখানে কিন্তু আপনার এটাও কিন্তু পিতলের চাবি, ঠিক আছে। এগুলো কিন্তু পিতলের চাবি। তো আপনার আপনারা যদি কেউ নিতে চান, এই আলমারিটার দাম পড়বে হচ্ছে আপনার অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা। যদি ভাই ভাই স্টীল কিং ব্লক থেকে কেউ দেখে আসে, তার জন্য কিন্তু অবশ্যই ডিসকাউন্ট আছে। তো এটা যদি কেউ ভাই ভাই স্টিল থেকে দেখে নেয়, তো এটা কিন্তু অনলি আপনাদের জন্য বিয়াল্লিশ হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন, শুধু বিয়াল্লিশ হাজার টাকা হলে নিতে পারবেন। এই কালার ফিনিশিংগুলো কিন্তু অনেক সুন্দর করে নিখুঁত করে করা হয়। দেখেন প্রত্যেকটা ফাইবার দেখা যাইতেছে, অনেক সুন্দর করে কিন্তু ফাইবারগুলো কাজ করা হয়েছে, ঠিক আছে। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। নেক্সট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন।